Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে গণেশ পুজো, তো এই কারণেই ব্লগটা করা। তো দেখো আমাদের বাড়িতে কি কি হয়।
गणनायकाय गणदैवताय गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गुणाधीशाय गुणप्रविष्टाय धीमहि एकदन्ताय वक्रतुण्डाय गौरीतनयाय धीमहि गजेशानाय फालचन्द्राय श्रीगणेशाय धीमहि।
নে হাই কর। এটা আমার দাদা ভাই গাইস, পিসিমণি, ছোট পিসিমণি, হাই করে দাও। না
হাই।
হাই করে দাও। তো গাইস দেখো, একটু বাদে আমরা খেতে বসবো। তো এর আগের বারে আমি শাড়ি পরেছিলাম, তোমরা দেখিয়েছিলে, অবস্থায় নেই, আর ভালো লাগছে না এই গরমে আর শাড়ি। এই মেয়েটা মানে কি বলবো। তো চলো এরপর খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে।
তো এরপর আমরা খেতে বসে পড়েছি, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আরও অনেক কিছু ছিল, মানে চাটনি পাঁপড় সব কিছু ছিল, কিন্তু আমি ভিডিওগুলো করতেই ভুলে গেছি। এরপর ঠাকুরকে সন্ধে প্রদীপ দেওয়া হচ্ছে, ওই কারণে দেখতেই পাচ্ছ আরতি চলছে।
তো গাইস ব্লগটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা।